না না
আরে না ভাই,
না না রে মারমু না, কারে মারমু, কারে মারমু?
আহা, এই তুমি আমার হাতে মারো কে?
হ্যাঁ হুমন্দির হুমন্দি ওই রাগ করে দেখ।
রোমান্টিক আহে না হইছে হেরানি।
হ্যাঁ
দেখছা তেরে দেখছা
দেখছি মনটা আছে চাপার মধ্যে দুটা চটকনা দেয়, কিন্তু জামাইরে তো মারা নিষেধ।
হ্যাঁ
এই যে চাচি খালা, এই দাও, ওরে বাবা,
এই দিনে দুপুর বেলা মোবাইল চুরি করবার আইছো তাই না? মোবাইল চুরি করবার আইছো।
আমি চোর না।
কেডা কোনে আসো গো মোবাইল চুর?
তুমি বাইরে থেকে বাইরে হইছে কে? বিনাশ করলো, যা বাইতে বিনাশ করলো একবার যা দেখি।
হ্যাঁ তাই নাকি?
কাম কাজ বাদ দে খাড়াই রইলাম। হ্যাঁ বেলাটা আহার কথা আহেও না, না হালি নিয়ে গেদাম টেন্দাম বাজলো। আর কি বাজবো, সংসার হইলে অন্যরকম বাজবারও পারে। আর ফোন দিতেছে, এই রাহেন ভাই, এটা আমার বাইরে হালার নাকি কথা কইতাছি।
আয়া পড়ছিস মারা
রাহেন।
আমার আবার হালা কোনকে
ও ভাই, ও হো আমি আইসুন।
আবার কইতে মাইসের কাছে কইতে বাইরে হালা নাই কথা কইতে কোন ধরনের কথা আসতাম না করে
ওহো আর আসাম থাকবে না, যে অতিরিক্ত খুশির ঠেলায় কই হালে। তে কি এর নিগে আবার কইছুন?
কিসের দিকে আবার কইছি এটা আপনি জানেন না? কিসের দিকে আবার কইছি?
কি এর নিগে আবার কইছুন?
আপনি আমার বাইরে না, আপনি আমার বড় বাইরে না, আপনার নানা হুজুর আছে না, আমার নানা হুজুর আছে না, আমার নানা হুজুর যেটা আমার নানা হুজুর তো ওইটা একটাই তো ওইটাই না।
বাইরাই তো বড় বাইরা আছে আছে, ওইটাই তো। হ্যাঁ
এই নানা হুজুর আপনার বাড়িতে যায় না
গেছা বিয়ার, ওই যে তোমার বউরে বিয়া করার আগে তো আমারও নাই থাকছে।
তাই নাকি?
হ্যাঁ রেগুলারই গেছে, গেছা।
রেগুলারই গেছে, একদিন দুদিন পর বাড়ি গেছে। এই তো আমার মধ্যে এখন যায় না কে?
এখন যায় না কি এর কাহিনী আছে।
কি কাহিনী?
একদিনকে যাইয়া দেখি নাতিরে নিয়ে জড়াই ধরে হইয়া রয়েছে, জুতা দেওয়া বাইরে কমপক্ষে 500 বাড়ি দিছিলাম। এই যে তারপর থেকে আর আমার যায় না। তারপর তো তোমার কাছে হালি বিয়া দিলাম।
ও ওই যে আপনি যেটা করছেন ওটা তার আমি এখন চুরি করি নাই, মানে জুতা তো যেটা দিচ্ছেন ওটা তার আমি জুতা এখন চুরি দেই নাই। আপনার বাড়িতে যেটা শুরু করছাম আমার বাড়িতেও মনে হয় সেইটাই শুরু করছে।
আমার কথা হলো তুমি কি জরুরি কোনো কিছু দেখছ?
জরুরির মধ্যে একদিন তো এই যে মনে করে দুপুর টাইমে ফিরাইছি কামে থেকে হাফ কাম করে যে আমার বউ গোসল করবার নিয়ে গোসল খানে হান দিচ্ছে, ও দেখে পেড়ি কোট তারপরে গামছা টামছা কাপড় টাপড় যাতে করে দিয়ে খাড়াই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা যায়, আমার বাচ্চা যায়, তোমার বোন নিয়ে তো নানা হসুর বেশি পাগল। পরে হালি রে কবিরাজ টবিরাজ দেখাইয়ে তারপরে হালকা একটু দূরত্ব আনছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হালার
মানে ওর চরিত্র এইরকম, ওর চরিত্রের মধ্যে আজকে আমি কি করবো?
একবারে একদিন রাইতে আমার যে হুবার দিছে, আমার নাকি হইছে, ওরা দুই বোন আলাদা হইছে, আমাকে বাড়িতে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হালা দেখে রাইতে নাই, পরে দেখে দুই বোর মধ্যে থেকে বাইরে আহে। সেদিন থেকে তারপরে দিন সকালে জুতা দা বাইরেছি।
আর কইন না, জানি তুই জানি আপনারা তো আমার মুখ দিয়ে দিয়ে শরম করতেছে।
কে কে এ শালা আনা আমার তো
এই দুই শালি করে করি কি? হ্যাঁ আপনার বউ আমার যেইটা হয় আর আমার বউ আপনার হালি হয়, এই দুই শালি করে আপনার বিয়ে করবেন না।
খুব চেক দিয়ে এখন রাখবো। ও শালা এখন খারাপ আছে, আবার বাচ্চা টাচ্চা জানি ধরায় না।
কিসের চেক দেবো? ওটা বাদ দিব বউ, ওটা বাদ দা দরকার নিরাইসা একলা থাকবো, খাইলা দেবো, খাইলা দেবো, কাটাই দেবো, তাও ওই সময় তো দুই নাম্বার মহিলা নিয়ে সংসার করবো না,
হ্যাঁ দূর বউ বইলি আঙ্গ মনের মতো বউ, এন্দা তারা মুখে এ হালারা নষ্ট করে আঙ্গ বউ গো, এনারে শিক্ষা দেন রাখবো।
তাই নাকি? এই যে আপনার ডারে মনে করেন গুলগুলা থিয়া হয় না, আমাদের বলে গুলগুলা বানিয়ে
দূর আমার দ্বারা অন্য কোনো কিছু করে নাই।
না আমান থুইছে ও তো আপনি করে তো জুতাটা বাইরে সরম হবো না।
জুতাটা বাইরে আইছি আর যাবা। আর আপনার সামনে যদি কোনদিন দেওয়া হয় আমি পায়ে ধর্ম, যদি ওই নানা হুসুর আমার বাড়িতে যায় হেসুম কইন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ দৌড়াবে ওই দা, ওই দা একবারে জুতাটা দেন রাখবো ডাইরেক্ট স্যান্ডেল দেয়।
আমি আর দৌড়ামু কি বকি এখন আর কি দৌড়ামু? স্যান্ডেল একবার 12 নম্বর স্যান্ডেল দিয়ে দেবো।
হ্যাঁ আমি তাহলে আমি পরে যাবো নি, আপনি যাইন যাইয়ে।
আচ্ছা আচ্ছা যান, যদি ফোন টোন দেই আগে বললাম, যদি দেখলাম যে কোনো দুর্ঘটনা হয়ে গেছে কালকে সকালে
হ্যাঁ আইসে কবে, আইসে কবে? তুমি বাইতে থেকে বাইর হইছে কে? বিনাশ করলো, যা বাইতে বিনাশ করলো একবারে যা দেখি।
হ্যাঁ তাই নাকি?
হাই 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 হাই, ওই নানারে দেখে আমি কেন এলাকার মানুষ বলতে পারে শালা বউ থুয়ে ওই নানা থুয়ে বাড়তে থেকে আইছে। হ্যাঁ চালু করে যাও, যাই দেখি।
তখন না গেল নাতিন বিয়া দিয়ে যে কি একটা গু খাইছি আমি জীবনে, বুঝছা?
ওরে
আগে যদি জানতাম তখন নাগাল নাতিন একটাও বিয়ে দিতাম না, দুইটা নাতিন। ওই যে বড্ডা আছে না, ওটার বগলে যখন যাইতাম, আহ কি একটা ভালোবাসা, কি একটা মহব্বত।
হ্যাঁ,
হঠাৎ করে একদিন ধরা পইরা জুতার বাড়ি খাইয়া সেই জীবনে যাওয়া বাদ দিছি। ওই শালার বাড়িতে আর ওই শালির বাড়িতে আর জীবনে যাম না।
এই যে না শোনো, দুলা ভাইয়ের মতন আমার জামাই না, আমার জামাই ভালো আছে।
হ্যাঁ এই জন্যই তো তগো ভাই তাহি, এই যে হন তোর জামাই যদি মাইসের বুদ্ধি হই না আমার নাকি ওই ব্যবহার করে, তোর জীবনেও কাম না, মনে রাখিস।
না না না, তুমি আমার বগলে সারা জীবন ভরি আইবা।
আর তোমার যা কিছু লাগবো আমার কাছে কোবা, তুমি আমার কলজার জিনিস।
না না, মাথাটা ব্যথা করতেছে, একটু ফু দিয়া দাও না।
আহ তোমার এই একটা যারা দিব, বেশি যারা দেব না, এক যারা মধ্যেই মনে করে যে তুমি একবার ভালো হয়ে যাও।
না না, ভালোই ঠেকতাছে তো।
ভালো ঠেকতেছে না?
হ হ
আমার রাত তো সেই 8 বছরের পোলাহানের যুবকের নাগাল, সেই বা মাইসের হাতের নাগাল আট নরম তুসতুসা, বুঝো নাই?
না না, ঠিকই কইছো, তোমার বগলে থাকলে যে এত বালঠে, জামাইয়ের বগলে এমন বালঠে না।
আরে আসলে আমি তো তাই চাই। আরে
কিরম বয়স হইতাছে গহন, মনে করে আবার কোনো আটটু হালি মানে আটটু বান করলো তো যাতা, তাই না?
এই যে না না না,
আরে লাফি জামাই,
না না রে মারমু না, কারে মারমু, কারে মারমু?
আহা, এই তুমি আমার হাতে মারো কে?
হ্যাঁ হুমন্দির হুমন্দি, ওই তোরে মারি কিসের নিগা, তোর নাতিরে মারি কিসের নিগা? সেই জন্য তো বাড়ায় তোরে জুতা তো মেরেছিল 500 কয়টা দিন মেরেছিল, আমি তুমি 670টা দিব, আমি 600।
ওটা ওটা ভুল বুঝা মারছাল, ভুল বুঝা।
কেন বলবি তোমার স্যার?
আরে তোমার ভাইরা,
ওই ওই তোর নাগাল নানা হুজুরে জুতা দা বাইরে লিখিও বরে।
আমি কি করছি ভাই, কি অন্যায়টা করছি?
তোরা তোর স্বভাব খারাপ কে, এত নজর তো খারাপ কে? ওই না তোর নাতিন না, নাতিন না দিলে না ফুসি ফুসি করছ।
হ্যাঁ নাতিন, আরে ফষ্টি নষ্টি কমসে পড়ছি তুই। আরে আরে নাতিন জামাই তুমি বুঝো।
এমরা এমরা আমার বাড়াই ঘর নাই।
আরে এই যে এই যে এই যে
হ্যাঁ মন্দির নানা হুজুর জানি না, তোর নানা হুজুরের সাবান একবার খাইয়া এলাম আজকে।
তুমি খালি উপরের কথাটা শুনলা, ভিতরের ভালোবাসাটা বুঝলা না। আমি কেমন নাতিটা হইয়াছিলাম,
এই চুপ, সমুদ্রের বা হইয়াই যাচ্ছিলি।
কি হইয়াছিলাম? আমি আমার নাতিনরে কি সুন্দর আদর করে মাথা টিপা দিতাছি, জারা দিতাছি।
এ আদর করে মাথা দিবে তার তুই চুমা দিলি কিসের দিকে?
ওই তো চুম্বাটা দিলে হারা জারাটা মনে করো যে ব্যথাটা উঠাবো না।
ও তার মানে তোমার টাউডাবি বাপ আছে, আমার বউর চুমা দিয়ে তারপর তো তোমার ঝাড়া দেন না গে।
এই দেখো না, কপালের মধ্যে সবাই চুমা দেওয়া যায়,
বিষটা উড়াহে।
কারে
কপালে সবাই চুমা দেওয়া যায়।
সবাই চুমা দেন যায়
হ্যাঁ
এই তুমি আচ্ছা আচ্ছা নাতিন জামাই, কার বুদ্ধি হইতাছ?
চোর তো তুই কেন কারা?
মাইসের বুদ্ধি হই না সংসারে অশান্তি করো না।
আমি মাইসের বুদ্ধি হইনি, আমি নিজের বুদ্ধি হইনি, আমার বুদ্ধিতে মাইসে চলে।
মাইসে চলে ওই বড় শালাই, ওই টাউন শালার বাড়িতে যাই না,
জি এই ওই টাউর শালা ভালো বুদ্ধি ভালো ব্যবহার করছে, জুতাতে বাইরে দিছে, তার বোনটাকে ফসি নষ্টি করবার দিলা না, এটা বড় শালান খারাপ।
ওই তো আউডারে যারা দিবার লইছিলাম দেখে ও দেখে ভুল বুঝে আমার জুতাটা বাইরেছে। আর তুমিও তাই করলা, তুমিও তাই করলা।
হ্যাঁ আপনি ঝাড়া দিয়ে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আপনার চোখ ছুঁয়ে
আরে যারা না দিবার লইছিলাম, নয় একটু কথাই কবার লইছিলাম, নয় একটু আদরই করবার লইছিলাম, তাতে কি হয়েছে? ক্ষয় যাবো গা।
ও কথার মধ্যে ইহা, কথার মধ্যে বেহা, কথা কথা দুই নম্বর তোমার মধ্যে আছে, তুমি আসল দুই নম্বর হুমন্দির বউ।
আচ্ছা ঠিক আছে, গেলাম গেলাম। আর বাকি জিন্দগি তোমার ভাই আমরা পারা দেবো না।
না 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 না, তুমি যাইও না, না না, তোমার দুইটা পায়ে পড়ে, না না তুমি যাইও না।
আরে তখন তুই আমি কিবা করে থাকবো?
না না দাও দিলি তুই এত কুতুস কে?
তুমি আমারে মারো আর কাটো যাই করো, না না আমগো বাড়িতে থাকবো।
তাহলে না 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 তুই যাক, আমি আবার আরেকটা বিয়া করে নেবো, তোর বউ নাকবো না, যা।
তুমি কি কর না? হ্যাঁ আমি যদি পারতাম আবার।
কি করবো? যে নাকি জামাই ছাড়া বাঁচবো না, নানা ছাড়া বাঁচবো না, হ্যাঁ হ্যাঁ আবার কিসের বউ? জামাইয়ের কথা কয় না একবার, নানার কথা কয় সত্যবার।
একটা কথা মনে রাখো নাতিন ভাই, আমার এই দুইটা নাতিন আমি নিজে সাইন হাতে করে মানুষ করছি।
হ্যাঁ মনে রাখবো না। হ্যাঁ তো এই তো
আমি যদি আমার যদি ওইরকম খারাপ লোক দৌড়ে হতে আমার পাইতে রাখতাম।
ওই টাউডের বউ দৌড়া ছাই না বেরোতে মানুষ করছে, তিনি দৌড়া খালি তোর পাশে যাবার গেছে রে, আমাকে কাছে থাকবো না কে?
মোহাম্মত, ভালোবাসা, পিয়ার তোমরা তো পারো না।
হ্যাঁ কি পিয়ার ভালোবাসা গো।
আই তোর ভাই তারাম না, আর আমরা বাকি যেতে পারা দেবো না মনে হয়। গেলাম।
না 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 না, আমি আর ভাত খাবো না,
থাক।
খাবার না রুটি বানিয়ে দেবো আড়াই না, কোনো সমস্যা নাই। ওই ওই খাচ্ছে না, আমি যে 2 মাসের নাকি এখানে ফাঁকে কামে গেলাম, তা তো তোর চোখ দেয় এক পোড়া সাদা পানি গেলে কষ বাইরে না, আর না লাগে তা থেকে আর ভাতার দিকে সমান রেখে তাতে আবার না গেল গো।
রুটিও খাবো না। এই নানার বুকের উপর কথা শুয়ে থাকছি,
নানার বুহের মধ্যে হুরে মুইতাও দিছাও তাই না?
মরছি হাসছি, এই নানা দুই হাত দিয়ে যাচ্ছে, তাও কোনোদিন একটা গায়ে হাত তোলে নাই। এর লেগেই নানার জন্য কাঁদছে, আর তোমার লাগে কাঁদবো কি এর লেগে?
ওই যে নানা যে চুমা দিল,
এটা তো ভালোবাসা জমা দিছে।
আসলে খারাপ নজর চুমা দেন নাই,
না নানা আমাকে ছোটবেলা থেকে মানুষ করছে।
ভুলি করলাম নাকি নানা নাকি খারাপ ব্যবহার করে।
নানা
হ্যাঁ যাই শালা টাউরে নাল ব্যবহার করে, আবার কয় ভালোবাসার চুমা দিছি, ওর মধ্যে বেদাল আছে। যাই আর কোনদিন না হয়
কেডা আমার নানা প্রত্যেক দিন আইবো, তাতে যদি আমার না সংসার করিস তো করবি, না হলে না করবি।
যা শালার খাচ্ছ নি, তোর না সঙ্গে ঘুম না, তোর নানারও থাকবে তোমরা, তোর বুইনেরও থাকবে তোমরা, তবে দো বুইনের খেদাইতেছে এলাকা থেকে শালার শালি।
মরছত না? আই শালি মরছত করে।
এই যে শুরু হয়েছে, বাড়িতে ঢুকার লগে লগে শুরু হয়ে যাবো গা।
এই যা, এই যা, পাশে দে, পাশে দে, শালি। কয়টা ডাক দিছিস ছয় থেকে? কয়টা ডাক দিছিস ছয় থেকে? ভাতা না হইয়া ছিলে নে।
কইয়া থাক মুখে, তুমি যে নতুন একটা হেডফোন কিনে আনছো, এটা কানে লাগাই ডিজে গান শুনছিলাম।
কি শুনছ?
ডিজে গান।
কে হেডফোনের গুড়া দিয়ে আমার কথা যায় না যে আমি ডাকতাছি ছয় থেকে।
হেডফোনের গুড়া লাগানো আছিল মোবাইলের পাশের মধ্যে, তোমার মুখের মধ্যে না।
ও মানে এই জন্য আমার কথা ঢুকে নাই। আমি কি নামছি এই হেডফোন?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার হেডফোন লাগে কে? হেডফোন লাগে তোমার? কয়টা হেডফোন লাগে তোমার? হ্যাঁ,
কইছে কি তাই কও?
ওই শালি কয়টা ডাক দিছিস ছয় থেকে?
সাইডে ডাক দিছো।
তোর সাইডটা ডাক, আমার কথা হেডফোনটা ঢুকে না, তো ডাক সাইডটা ঠিকই শুনছ।
চিল্লা চিল্লি
একটা বাই দিয়ে করলি ডাক দিছি তিনটা অন চারটা শুনছ।
চিল্লা চিল্লি জোরে শোনা গেছিল, পরে একটা হেডফোন খুইলা একটু শুনলাম, শুননা তোমার কথা আর মজা লাগলো না, এমনি জানি।
তাহলে গেলি না কে? গেলি না কে? তুই যে দেখলি যে খেতে বেচারাই রোদের মধ্যে সারটা ছিড়াবার গেল, আমার আর কিছু নাকবো কিনা তোর ডাইনে আমি
তোমার আর কি লাগবে? তোমার যা লাগবে তোমার হাত পা আসাইয়া নিয়ে যাইতা।
নিয়ে যাবো।
হ্যাঁ
আর তোমারে নিয়ে খালি ঘরে ফিরে থাকবো, তোমার নিয়ে খালি ফিরে থাকবো, তোমার ভুগলার মধ্যে লাগাবো শালি।
হুইয়া তো যাও না, রাতের 12টা বাজে বন্ধুরা ফোন দেয় জায়গা আড্ডা দিতে।
আড্ডা দিতে যাই, আড্ডা দিতে যাই, ওটাকে দরকার ছাড়া যাই আমি। হ্যাঁ, তেহার ধান্দা থাকে দেখি না যাই শালি কোনে কার
তুমি যা করবা তা সবই দরকার, সবই ভালো, আমি যা করবো তা সবই ভুল।
ভুল তোর, ভুল তোলাই ভুল তোর, তোলাই ভুল তোর, খাওয়া ভুল, গোয়া ভুল, ব্যাগ কিছুই ভুল তোর।
আমি তো ভুল, তারা আমার পাল্টাইলাও, পাল্টাও।
পাঠাবো ডাক দে, তোর কোন গার্জেন আছে ডাক দে।
কার ডাকবো? তোমার কোন বাপ দাদা আছে যার হইলো বিয়া করতে গেছিলে, হেগো নিয়ে হলো তে কাগো নিয়ে যাও,
কে হ্যাঁ কোনে কে? ওই আমার সিগনেচার দরকার, আমি হ্যাঁ করে ডাকবো কে?
হেগো জানাই দিবা না
কে জানামু কে আমি? হ্যাঁ নু মেলা দেখছি, 3 বছর দেখছি না, মুখ যখন কই হেলাই স্যার, যারা আমার নগে গেছিল আমার বিয়া করে তাকে নিয়ে আইতো তালাক দেন লাগবো।
এমনি এমনি কই যাবো? হ্যাঁ দেওয়ান লাগবো।
ধরতেছে বা কি কই
কথা আমার শেষ করতে দাও। তুমি যে আমার তালাকটা দিবা, তোমার ঘরে মাত্র 15টা টাকা ছাড়া বাকি কোনো টাকা নেই। 14 লাখ টাকা কাবিন দিছিল, এই টাকা দিব কেডা?
কয়টা? হ্যাঁ ওইটা আমি কিস্তি হিসাবে দিব তো, এটা তোর বাপ মানে
14 লাখ কিস্তি হিসাবে দিবা? আমি কি কিস্তি হিসাবে বিয়া বইছিলাম?
ওই শালি তুই কিস্তি হিসাবে বিয়া বইতস, এই মাথায় হইলে ওই মাথায় খবর থাকে না।
জি না। ও তুমি যে সময় আমার,
হ্যাঁ তুই আমার হিকাইস না, মুখ ছুটাইস না শালি, মাথা করতে গেল।
তুমি যখন আমারে ঠকাও তখন জুত লাগে, আর আমি ঠকাইলে দোষ হয়।
যা তার মানে নো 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 শিগগির বাইরে
কেডা জীবনে না মুখ দিয়ে কইছি দেখে কি তালাক নিমু এত সহজ না, আগে টেহা জোগাও।
টেহা জোগায় তারপর তালাক দেবো।
হ্যাঁ জি আবার জিগা না 14,000 হবে কে?
টেহা জোগায় 14,000, 14,000 কত তোর বিয়া করছি কয় সালে আমি?
14 লাখ 2015 সালে।
কোন কোন কাজই আছে 14 লাখ টাকা কাবিন দিয়ে বিয়া করেছে, দেখাই শালি এইটাই আমাকে এলাকার মধ্যে।
না ভাই সুদা হইছে না 14 লাখ।
হ্যাঁ শালি করে 14,000 টাকা কাবিনের মধ্যে লেগে 14 লাখ,
তুমি 14 লাখ লাগাইছিলা, পরে আমার বাপে পিছনে শূন্য লাগাইছে কয়টা? তুমি আমার বাপের চিনো যে গাওরা,
তার মানে আমি 14,000 লিখছি, তোর বাপে
হ্যাঁ পিছনে শূন্য লাগাই দিছে কতগুলা।
খুসা দিয়ে লাগিয়ে দিয়ে 14 লাখ বানাইছে।
হ্যাঁ ওই কাজিরা দিছিল 300 টাকা আব্বাই।
তোর বাপের বুকলেন, তোর বাপের বুকলেন।
কেডা? ও যাম না, যাম না, ময়রা হইছে এই বাড়িতেই থাকবো।
নো
14 লাখ না নেওয়া পর্যন্ত যাইতাছি না।
থাকবি নাই, থাক থাক, তুই আমার এনে খারাপ শুধাই আমার মইসাই খারাপ ঘুরোই আমার এসে এটা ভালো লাগে দেখ, সুন্দর রোমান্টিক করে দেখ, রাগ করে দেখ।
হ্যাঁ থাকলাম। রোমান্টিক আহে না হইছে হেরানি
হ্যাঁ দেখছা চেহারা দেখছা?
দেখছি মনটা যায় চাপার মধ্যে দুটা চটকনা দেয়, কিন্তু জামাইরে তো মারা নিষেধ।
হ্যাঁ ভালো করে চেহারা দেখে নো দেখছা?
দেখছি হ্যাঁ
আর কিছু দেখবি? সেন্ট্রাল মহিঙ্গা দেখবি, কাঁচা দেখবি, একদিন বারবার দেখা না বসে বসে নাকে আর জীবন দেওয়া পারবি না গেলাম।
একই জিনিস বারবার দেখা যায় না। রাগ করে কি জামাই এলাম? শ্বশুর বাড়িতে আছে সমস্যা নাই, বাপের বাড়ি থাকলে চিন্তা করতাম। জায়গা গর্তের সব বেলা শেষে গর্তে ঢুকবো নে।
কিছু ভাল দেখতেছে না, মনটাই কান্দতেছে নানার লাইগা। একটু ফোন দিমু, ফোনটাও লইয়া গেছে গা। কি যে করি, রান্দা বাড়া খাওয়া খাইতে কি নানা রাখলো না।
নাতিন জামাই খুব
বাইতে নাই, বাইতে নাই।
আমি তোর রাই গেছিলাম গা।
না না তুমি আবার এটাকে ও সেই জায়গায় রইছে, আর দেখলেই মার দিব।
তোর আমি তোরে ছাড়া তো বাঁচবো না, আমি তোরে না দেখলে হারা মনে কর বাড়িতে কোনো কিছু ভাল লাগে না, মনে হয় যে বাড়ি ঘর ভাঙ্গে আবার বিল্ডিং কাইতে শুরু করি, এরকম মনে হয়।
তোমার পেছনে মন বাদছিলাম, তোমার লেগে মনটা খুব কান্দা ছিল।
হ্যাঁ জানি তো কোনে গেছে শালায়।
কই জানি গেছে, এখন আসে নাই। এই যে তোমার লগে
মোটামুটি মোটামুটি অনুমান কতক্ষণ পরে আসতে পারে?
কখন আইবো হেটা তো কইতে পারতাছি না, রাগ কইরা গেছে তো আমার উপরে। আমি কইছি যে জামগা বাইতে থেকে
কি ঘরে নু ঠান্ডা পানিতে গলা হুকাই গেছে গা, ওরে যাই একটু পানি খাই।
পানি খাইবা? আসানো আসানো চলো।
হ্যাঁ তারপর অনুযায়ী কথা কইরো।
লুকায় কথা কইলো, যদি না না তোমারে দেহে এবার একবারে শরীরে চামড়া মারতে মারতে লাল বানাই লাগবো।
কয়টার সময় আপা মেহেড়ি তো বুঝতাছি না।
আমি তো বুঝতেছি না কোন দিক দিয়ে আয়া পরে। না না
আচ্ছা নৌ করে ও নো, হ্যাঁ
না না তাড়াতাড়ি চলো, কোন সময় বানায় পরে।
পানি বাই কর, পানি দে।
মিষ্টি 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 ঘর গুছাই না দেখি, পাকের ঘরে অনেক কোনো কিছু দেখি না, গেল কানে? ওই ঘর গুছাই ঠেলি গেছে কানে?
কি হইছে?
ও বা মহের ভুতুম ভোগে নাল বানাই নিয়ে যাবে।
কেন তোমার উপর রাগ করছে মনে নাই?
ওই কোন আমার বউ রাগ করতা তুই?
তুমি আমার নানা ধরে মারছো, আবার আবার কেন লেগে আমার লগে আলাপ করবে হও?
ও তোমার নানা তোমার নগে ফুষ্টি নষ্ট করবো, প্যাঙ্কা পুঙ্কা করবো, তোমার নানারে মারবো না আজকের, মানে চাট মুতাই না। হ্যাঁ খাচ্ছ নি জানি কোন ঘরের মধ্যে রাগ করে বসেছিলি কে?
কি হইছে? মন চাইছে তাই।
যাও ঘর থেকে বাইরে থেকে বাড়াও যাও।
ঘরে কুত্তার বাচ্চা না ঘুমরা দিল কি?
কই কারে কম শুনে যাও, বাইরে থেকে যাও। তোমার লগে কথা নাই, তুমি রাইতে রাতে ঘরে যাবে না।
কে কোন তার মানে
তোমার লগে কোনো কথা নাই, আমি তোমার মুখ দেখতে চাই না।
ও রাগ কইরা মানে আমার বেশি রাগ করছে দেখে আমার মুখ দেখবা না।
না দেখবো না।
তাহলে কি করে গোয়া করে গোয়া দাও
কি করবা? না তোমার গোয়া দেখে কি করবো? গোয়া মনে ফর্সা।
আমার খাচ্ছ নি দাঁড়ি করে আমি জামাই, আমারে মুখ দেখাবো না, আমারে চেহারা দেখাবো না, চেহারা ডাইকা থবো।
যাও যাও, কই যাইতেছো তুমি?
কোন দেবো বেঁচে দিলাম গা, কোন দেবো?
হ্যাঁ জেনে মুখ হেরে যাও গা, রাইতে আগে যাবে না।
আচ্ছা তাহলে চাদরটা নিয়ে যাই।
সাতো না লাগবো না, যাও এমনি যাও।
কে আমি কে
ঘরে যাইতেছো কি লাগে তুমি?
যাই চাদরটা নিয়ে আহি না।
ঘরে যান লাগবো না। এই যে
আরে নাতিন জামাই তুমি,
এই জন্য তো দরকার যে ঘরে যাবি না, ঘরে যাবার দিব না, ঘরে যাবে না, তোমার হন্দার আগে ঘরে বাইতে দেয় না, চেহারা দেন এটা নিকে
হ্যাঁ নাতিন জামাই তুমি রাগ করো কে? মেলা দিন পরে তো আইছি।
ভগতার।
আর মারবা না কিন্তু রানারে, নানারে মারবা না।
হ্যাঁ এটা তো না না হ্যাঁ
না নাই তো, না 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 এদিকে আমি আইছি। হলো দাদা রাগ করো না, এতদিন ধরে আমার নাতিনটা দেখি নাই, সেদিন জোতাটা বাইরে মারতেছি না, তারপর আজকাল পরানে মারলো না, খালি বিছি বিছি করলো না, আর একটু দেখ পারাইছি।
না না এই মুরা হো মারবো তোমারে।
আসলে কইলি কইলি জাগর শরম নাই, তাগরে গোয়ায় মালিও নজর নাই, মাথায় মালিও নজর নাই, মোহে মালিও নজর নাই, তোমার কি আসলে শরম নাই?
না শরম নাই। তুমি যদি আমার শোনো নাতিন জামাই, তুই আমার নাই দাও করে দাও, এলাকায় হতে গোল ওঠালো, আসলে নাতিন ছাড়া তো আমি বাঁচবো না, একটু দেখ পারাহি আমি, তার কিছু না।
হ্যাঁ হ্যাঁ মানে আত্মা দিয়ে ভালোবাসো, টাউডামি স্বভাব নাই তো।
হ্যাঁ না না নাই নাই।
হ্যাঁ ওরে হুমন্দি, তাহলে তোমার টাউডামি মন না, হ্যাঁ তোমার মনের মধ্যে খালি শয়তান দিলি।
না না তুমি পালাও, মারবো তোমাকে।
শালার শালা তোর আজকে খাইছি শালা, এই তো তোমার বাইরে তোর জুতা তো বাইরে দিবরেছি আজকে কত দিতে পারছিলাম তোর দেখালাম না, তুই তো লিখেছিলি গে ছেড়ে দিলাম।
না না আরো জোরে।
আরে
এই যে হাই হাই গো, আজকে যদি বানরে ধরতে পারে, হ্যাঁ শরীরের মার যে কেমন লাগে, শরীরের মধ্যে করে লোহা ভরে একটা করে মারলে মনে শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়ে যায়। না না যে কি হবে, না না তুমি তাড়াতাড়ি পালাও, ধরা দিও না, দরকার পড়লে পুকুরের মধ্যে ঝাঁপ দিও।
তুই আমারে যতই দাওয়াস, আমি আমার ওই নাতিন ছাড়া আমি বাঁচবো না, মনে রাখিস।
তোর গেল গো, তোর গেল মোবাইল, তোর গেল মোবাইল, তোর গেল শালা, তুই ধরা খাবি না, তোরে ধরা খাওয়াবো আমি। তোরে কি কইয়া ধরা খিলা নাকি খাওয়াই দিচ্ছি শালা। এখন ডাইরেক্ট কম তো মোবাইল তোর গেল, মোবাইল তোর গেল, ওই মোবাইল তোর গেল গো, মোবাইল তোর গেল গো, মোবাইল তোর গেল। কোন গেল? এই যে আপনাকে ঘরে মোবাইল চোর আনতেছে, আপনাকে ঘরে মোবাইল চোর আনতেছে,
হ্যাঁ আল্লাহ গো, আমার মোবাইল কই?
দেখেন আপনার মোবাইল চোর।
এই যে চাচি খালা, এই যাও, ওরে বাবা,
এই দিনে দুপুর বেলা মোবাইল চুরি করবার আইছো তাই না? মোবাইল চুরি করবার আইছো?
আমি চোর না।
কেডা কোনে আসো গো? মোবাইল চুর ধরছি আমাকে বাড়িতে, তাড়াতাড়ি আহো।
ওই মোবাইল চুরির কথা কই তুমি আস্তে আস্তে তুমি ধরো না বাইর করলা।
আমি মারব না, আমি মারতে মারতে আমি ও বারো করে গেছি গে।
আর আমি মোবাইল চোর না, এটা আমার নাতিন জামাই।
মানে
আমার বাইরে মারে আমি মারি, এই হুমুদের মারতে মারতে আমি এখন আতি নষ্ট হয়ে গেছে গা।
এত মোবাইল চুরি করে তাও হাত ভালো হয় না, হাত একটা কাইটা লাইন
হুমুদের আসলে এনে দুঃখের লাগে, আসলে মোবাইল চুরি করে নাই।
তাহলে।
আমার যে বউ হ্যাঁ এটা নাতি নয়, এটা হলো আমার নানা হুজুর।
হ্যাঁ
আমার বোনকে ফসি নষ্ট করে, আমার যে যেই রাস আছে হ্যাঁ নাকি ফসি নষ্ট করে, হালা হলো টাউট নোচ্চা।
ও তার মানে লুচ্চামি ব্যবসা করে।
মানে ধরা আইনে দেয় না, এটা কইছি যে মোবাইল চুরি করছে।
এই যে একটা কথা কই, তোমার হলো নানা হসুর লাগে না, ওই তোমার আরেক বাইরে আছে, দুইজনে দুই মুড়া পাড়া দে দইরা কেচি দিয়া না গুড়া থেকে কাইটা দাও গাল লুচ্চামি করবো।
হ্যাঁ কোন হ্যাঁ আছে, হ্যাঁ
দূর আপনি আবার কি কই?
ভাই ভালো কথা কইছে, আপনি মুরব্বী মানুষ, আপনি সম্মানের ব্যক্তি, আপনি উচ্চামি লুচ্চামি করবেন, আপনি শরম করে না বাইরে না আমার বাড়ি থেকে, আপনি চোখ খারাপ।
আরে আপনি বুঝেন না, আরে আপনি বুঝেন না কে? শোনেন আপনি আবার আরে কথা বলতে এটা মনে করেন আপনি আমার নাতিন, মানে তুমি আমার নাতিন, নাতিন তুমি কি ভালো না?
তা আসলে চরিত্র খারাপ দেখি, কথা ফাঁকে থেকে খান আপনি আমার জড়াই
এই যে আমি নাতিন,
আবার আবার
ধরেন কে?
নাতিন রে ভাই আদর করে না, করে দূরে থাকা কি বাসাও, তুমি কি খাইছাও?
আল্লাহ গো আমারে ঠাইসা ফাতা ফাতা করলো, কোনে গেলা
আমি এমনি খালি।
ওই তো মন্দির স্বভাব খারাপ আমি এনে যাবো, এনে দেখাবো।
কোনে গেলা ওই মরার বানর?
আই কি হইছে তোরে? হাই কি করছে?
এ বেটা আমার ঠাইসা আছে।
আরে
হ্যাঁ বেটা তোর বাড়ি গেলে একটা বাদ দে বাদ দে একবার
আরে বুঝে না কিসের? হলো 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 হলো
এটা আপনার জামাই, কি মগা জামাই।
বোট করে নিয়ে আয় সেই রাম তার মানে তাড়াতাড়ি দেয় একবার গরম ডিম দিয়ে দিবি ওই এলাকা একবার মানে ছাড়া দেবো গা।
বাই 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 এনে হান
আবার আপনার বললাম দেখাইছে গালি।
হ্যাঁ জামাই,
হ্যাঁ
হ্যাঁ কিসে?
হ্যাঁ জামাই এনে হান। এটা হলো আমার নানা শ্বশুর।
হ্যাঁ
আসলে মোবাইল চুরি করে নাই, এলো টাউট, এই শালা এলো টাউট স্বভাব। আমার নাকে মনে করে বেটামি করে, আমার বোনটাকে বেটামি, আমার সেই রাসানকে বেটামি করে, বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ
এ নচ্ছার স্বভাব
স্বভাব।
এই আমার কাছে থেকে বাইরে,
এই দেখো, এর নাম আছে রে জাঙ্গবাতি ইট খেলাছে 5 কেজি ইট বান্ধা মনে করেন 10 হাত 7 সেন্টিমিটার করে একবার জীবনের তরে ভালো হয়ে যাবে।
আমি একটা জিনিস বুঝি না,
এই আপনি চুপ থাকেন। এই তোমার নানা নিয়ে বাইরে, আমার কাছ থেকে ফাঁকে থাকেন আপনি।
আপনি তুমি আপনার তোমার আমি বুঝাই, আপনি মনে করেন যে তুমি আমার নাতি,
আমি কিন্তু এখন জুতা নিমু, তোর নাতি তুই ফাঁকে থেকে কথা কও বানর বেড়া।
বেটার আসলে তো স্বভাব বেটার একটা গলার মধ্যে বেটা বেটা
আমি দেহাবার কইতাছি, দেহাবার যাইতাছি, নাতিন রে যদি মাইসে আহা আরে দেহার কি অবস্থা? আরে বাবা রে বাবা,
হ্যাঁ বেটা লোকসানি করো এই বয়সে।
এই বাংলা তোমরা কেউ আমার কথা বোঝো না, কেউ বোঝো না।
এই বেটা কি আছে কষে ভালো করে
কথার মতো কথা কবেন, কথা বুঝমু।
আরে এটা আমার নানা হুজুর স্বভাব খারাপ, আমার বোনটাকে খালি মনে হয় আর কি করে, আমার সেটার সঙ্গে ফাজলামি করে।
ও
তাই নাকি?
মন্দির
ও
তখন বিয়া দিয়েছিলাম, ছোট থাকতে লালন পালন করে বড় করছি, তখন আমি খারাপ আছিলাম না।
সর,
আজকে বিয়ে শাদী দিয়েছি, আজকে আমি নাতিরে বকলে বকলে তোরা হারি না, আমি খারাপ।
আরে আবার মার খাই ওরে বেটা
মন্দির স্বভাব খারাপ দেখে এটা পছন্দ করি না আমরা।
এই আপনি যাবেন, নাহলে কিন্তু আমি চেয়ারম্যানের নামে খবর বানায় বানায় দেবো।
হ্যাঁ এই যে হলেন হলেন, এই যে হলেন
যাইন।
আমি মনে করছিলাম তোমার জ্ঞানী বা তুমি বোঝো না।
আমি জ্ঞানী মান, আপনি কথা কবেন মুখ দিয়া ইশারায় বুঝাবেন, আপনি জড়াজড়ি করেন কে?
আহা
কুত্তা জড়াজড়িটা বাদ দিবার পারে না বানর বেড়া।
একবারে ইউনিয়ন বোর্ডে নিয়ে একবার গরম ডিম দিয়ে একবার মনে এলাকা থেকে
হ্যাঁ
তুমি আমার
বের করে
আরে বাবা তুই চুপ থাক।
অপমান করলা, তুমি অপমান করলা, নাতিন জামাই মনে রাখো, আমার নাতির আমি জোর করে ধরে আমি নিয়ে যাম কেমন?
তোমার না দিনে জামানা তাই করো গা। হ্যাঁ এবার তে জামানা করো।
আই মন্দির কি মাথা মাথা দিয়ে আমার নানা হুজুরের সাইড দিকে
ওই তোমার
এই
হ্যাঁ তুই আমার নো
নানা হাসুরে নোচ্ছা
এই যে
তাতাই যাই তুই আমি ধরে দিবি নো নো শালার বাবা।
হালারে পারলি একবারে
কি পাগল ছাগল নিয়ে সংসার করি, এত সুন্দর একটা চেহারা আমার। এই পাগলের কাছে, নিশাখুরের কাছে আমার বিয়াটা দিয়া রে নিশা খায় টাল হয়ে থাকে, কোন সময় কি কর লাগে কিছু জানেন যে গাইরিয়া নিয়ে গেছে। এই বেড়া নানা হসুরেই কইতাছে যে মোবাইল চুরি করছে। তোরে তো কব তুই টেহা চুরি করছিস, বানর যায় হাই দা মাইর খাবার গেছিস না, মাইর খাগা, মাইর খায়া যখন মাইর খাবি তখন আমি আবার তোরে পেদামু।
শালা কম গেলে আজকে খাইলি খাই আর
শালারে যদি পাই আজকে একবারে গিরুগারে সারা দিমু।
ঠিক হ্যাঁ
ওই যে কালা খান আছে না,
বুড়া মানুষকে দেখা কালা থাকছে।
খালি এমবি তোর বেড়ে গেল কই যে বাঁচাও আমারে, বাঁচাও আমারে।
আরে
আর গিরু সারা
কেরা ওটা কেরা?
বাসামু, আরে বাসামু, আরে সাবাইয়া খামু।
এই যে আর দাদা,
হ্যাঁ
আর দাদা না, নানা হুসুর,
আর দাদা নানা
তোমার নানা অসুর?
নানা হুসুর।
খালি আর কি করে?
বুঝলাম না হিসাবটা।
আরে আমার যে গাছের নাকি ফষ্টি নষ্টি করে, আমার বোন নাকি ফষ্টি নষ্টি করে, যাইয়া যাই যে চুমা খাইতাছে।
হ্যাঁ হ্যাঁ তোমার বোন
তুমি ওইবার নানা রে কেমন তুমি?
হ্যাঁ
তোমার নানা
হ্যাঁ
হ্যাঁ নানা হুসুর, ওই যে গ্রামে
তোমার বাড়ি কি আমাকে গ্রামে না ওই গ্রামে? এই গ্রামে আনছো কে হে মোরা?
দাওয়া নিয়েছে।
আরে দৌড়াই নিয়েছি।
ও দৌড়ি এই গ্রামে নিয়ে আইসা।
হ্যাঁ হ্যাঁ,
এমবি গেলে আমি তো জানি না, নাহলে ঘুরা ভেঙ্গা লাইতাম। আমি আর নুচ্চা বাদমাশ ফির চাই।
আমি একখানে আরো মনে হয় মোবাইল চোর কথা কথা কইয়া গুতা খিলাইছি। তাও
আমি একটা কথা হে খালি গেল যে আমিও দেইগা দিমু, তুই ওই বউ নিয়ে সংসার করস কেমনে? খালি দৌড় বেড়ে গেতা সারে নিয়ে কইতাছে।
ও আজকে মেন কথা পাইলাম।
ওরে খাইয়া হালাম আজকে নজর বাইক উঠে দিকে
একবার তোমার বউ তুমি পালাবা না, তোমার নানাই পালবো।
তা তুই তোর পারস কে হের দিকে?
আমার বাচ্চা গেছে হিনে মনে করতো নানান কাহিনী।
ওই যে খাইয়া দিছে।
ও তো আগে বেঁচে গেছে হেনে তারপর তুই সেরেনছা।
হ্যাঁ ছেড়ে তুমি কি করবে?
তো তুই এটা পাগলা মানে মারবি না।
মার দিছি মনে করো, তারপরে পুরো
আমি এটা কথা কই আপনারে, এই যে আমাদের এলাকার এই যে মেম্বার সাহেব ভাই, বুঝছেন, এইরকম উচ্চান উচ্চার বদমাশ মেলা করছে জীবনে।
কি করলাম রে এরা?
এই যে আমাকে মেম্বার সাহেব, আমাকে পাঁচবার টার্মের মেম্বার, পাঁচ একারে মনে করেন একবার দুইবার তিনবার
আর আমি আগে কোথায় হেরে নিয়ে গেতাম
ব্যাগ বিচারি করছে।
চারবার পাঁচবার কইরা নির্বাচনে পাশ করে একই মেম্বার থাকে।
ভাই, রুসে না ঘরে দইরা নিয়েছে।
শোনেন, এ বেবা মানুষের বিচার করছে, বুঝছেন কি? কাজেতে যদি ধরা হারতেন বিচারটাই মেম্বারে দিয়ে করে রাখতাম, ধরা হারে নাই।
আরে কি একটা কাম গেল এই শালার দোষ ব্যাখ্যা নিয়ে
আমি একটা কথা মনা,
আমি আর দরবার আমরা
শালার দোষ।
তুই তো পাগলা মানুষ, আমাকে এলাকায় কোন দিয়ে রাস্তাঘাট তো তুই চিনস, বেড়া দে আমাকে এলাকায় আইছে, আরে ধইরা জায়গা মতো মাইরা জায়গা আর জীবনে জানি কলঙ্ক না করে।
অরণ্য গেছি কে, আমি পাশের ইট বানিয়ে দেবো।
বেশি দূর দিয়ে আরে নাই হয়তো যে ছেলে মানুষ পুকুর না, পুকুরে গান্দা দিয়ে ঘুরতে আছে দেখে দৌড় দে।
তবে একটা কথা কই, আজকে যদি তোরাই হারি বুঝছো কি, পাশের ইটে কথা মতো বাইন্দা দিবে একবার জায়গা।
500 বান্ধি না 10,000 বান্ধি বান্ধি মনে।
আল্লাহ হাই রে মাইকে ছাগল আবার খেত ধরে ধরে শালা ধরে শালা ধরে
কি ছয় নাই?
হ্যাঁ আরে ধরে একবারে।
চোর মানে কি রা?
না না শোন না, এটা আমার নাতিন জামাই, আমি নানা হুজুর।
এই এটা কি হয়?
হ্যাঁ
টাউট টাউট
হ্যাঁ চোর।
শালা হইলে বদমাইশ খালি।
আরে ঠান্ডা, আরে গস কো ভাই, এই শালা আরে গস কো ওরে ভাই রে
এই চোর, এই কি চুরি করছে ভাই? ভাই কি চুরি করছে?
ওর বউরে চুরি করছি, এই চুরি তো আমার পিছে লাগছে।
তাই নাকি? এই কাহিনীটা কি গো ভাই?
আইরে হাই, ওরে মারি কি দে, এই যে মারা
কে
আমার নাতিন জামাই
মারলাম তা তোমার রাগ উঠতেছে না রে।
নাতিন জামাই।
ঘুরা ঘুরা তোমার বউর কথাই কো।
এর বাইর থেকে যেতে কি আমার দাওয়াই তাসার কইতাছে মোবাইল চুরি করছে, মোবাইল চুরি করছে, না কই আর এলাকার ব্যাগে রে গুতা খাওয়াইছে।
এই মেয়ে ফাজিল মেয়ে, এই
হ্যাঁ
শালায় উবদা মার খাবো।
কেন খাবার খাবো?
তুমি তুই যা বসতেছি ওই যে নাতিন নানা নাতিন যাইতেই পারে, তে কথা কইছে এটা চুমা খাইছে, তুমি ধরে নিয়ে যাও।
কেন খাবার খাবো? তুমি যে দেখলা তোমার বড় দিকে শোয়া নাই, তাতে কি করলা তুমি?
শালার পরিবেশ ভালো না, অভ্যাস ভালো, হাত ভাঙ্গো না ঠ্যাং ভাঙ্গো।
আর আর আমার চুমা খাইতেছে, এটা সহ্য করবা?
তাহলে পাথর বান্ধা দাও, এই যে পাথর বান্ধা দাও, এটা বান্ধা দাও, প্রথম মধ্যে জানি আর দিব না, আর কমায় না না
ও এই বেড়া,
আর আমার নাতিনের মাথা ধরছে, মাথায় করে যারা দিবার নইছে চুমা খাইছে, এই কই আমারে জোতাটা বাইরে রেখে যাইতেছে।
লহারে।
আজকে আমার নাতিন দেখ করাইছে, আজকে এলাকা হুদা ঘুরাই আমারে মাইরা ব্যথা ব্যথা করে আলাইছে ব্যাগের দিয়া।
মধ্যে দুই চারটা লাগে আর নুকার বাড়ি লাবে।
ও রে বাবা, ও রে বাবা রে, ও ও
এই যে না একটা কথা কই, আসলে কি তোমার স্বভাব ভালো?
এই ভাই আসল নুচ্চা।
আমি আসলে ভালো ভাই, নাতিন গো খুব ভালোবাসি।
তোমার নাতিন কোনে?
এই যে তুই যে আমারে ভুল বুঝছা, বড্ডাই ভুল বুঝছা, কানে দূরা তোমা বললাম আমার সয় সম্পত্তি আজকে এই তখন দিয়া আমি পাহাড় জঙ্গলে পাগলের নাগাল হইয়া যাবো, গা থাকবো না।
হ্যাঁ আসলে না না তাহলে আমি ভুল করে আলাইছি, তোমার ভুল বুঝে। এই যে আপনি করে একটা কথা কই, আসলে নানা নানি করে, নানা নানি করে, দাদা দাদি করে, না নাতি পুতি করে কেমন হয় আসলে অন্তরটা বেশি পুরে, সেই জন্যই নানা নাতিরা এই নাতি পুতি করে অত্যাধিক আদর করে। এই আদরের নিকে আপনারা করলে আমার নাগাল ভুল বুঝেন না, বুঝছেন কি?
আহা।
আর কান্দিস না।